পাঁচ বছরও দেশে আসতে পারেননি আমার হাজব্যান্ড। মূলত সমস্যা হচ্ছে তারা ভয় পায় আমার হাজব্যান্ড আমার কাছে আসলে তাদের ছেলে নাকি তাদের হাতছাড়া হয়ে যাবে, তাদের টাকা পয়সা তাদের হাতছাড়া হয়ে যাবে। সেজন্য তারা চায় না সে দেশে আসুক। আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি। আমি চাই না শেষ বয়সে এসে আমার হাজব্যান্ড মানুষের কাছে হাত পাতুক। আমার শ্বশুর বাড়িতে মাত্র চার রুমের ঘর, তাও খুব ছোট, আর কোনো প্রপার্টি নাই তাদের। কারণ আমার শ্বশুর যখন বিদেশ ছিলেন কারণ আমার শ্বশুর যখন বিদেশ ছিলেন উনি ওনার সব টাকা তাদের বাবার কাছে দিয়েছেন, ইভেন সব ভাইয়েরা। আমার শ্বশুর আর চাচা শ্বশুরেরা এগারো ভাই বাবার কাছে বিদেশ থেকে টাকা পাঠিয়েছেন। আমার দাদা শ্বশুর সব টাকা ইচ্ছা মতো খরচ করছেন আর কিছু সম্পত্তি কিনেছেন। অর্ধেক ভুয়া দলিল আর বাড়ি ভিটা এমন পরিমাণে কিনেছেন যা ভাগ হওয়ার পর দুই তিন রুম পেয়েছে। যদিও ছোট চাচারা চালাকি করে নিজেরা কিছু জমি কিনে নিজেরা বাড়ি করে সরে যায়। আমার শ্বশুর তাল দিচ্ছে উনি এখানে পাঁচতলা বাড়ি করবে আর ভাড়া দিবে, কিন্তু আমি জানি উনি এসব ফাও করতেছে। ওদের টার্গেট হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে বিল্ডিং করিয়ে সব ছেলে মেয়েকে একতলা করে দিয়ে দিবে। আপনারাই বলুন, যে গ্রামে মোবাইলের নেটওয়ার্ক থাকে না, একটু গরম পড়লে পনেরো ষোলো ঘন্টা কারেন্ট থাকে না, ঘরে ঢুকলে ফোনে আর কল আসে না, যে গ্রাম থেকে মেন রোডে আসতে পঁয়তাল্লিশ মিনিট লাগে, ওই অজপাড়া গায়ে মানুষ ভাড়া থাকবে? আমি বলেছি বাড়ি করে পঞ্চাশ লাখ টাকা নষ্ট না করে দরকার হলে আরও তিরিশ লাখ টাকা খরচ করে নিজের নামে জায়গা কিনে তারপর ওইখানে বাড়ি করো। তোমার মা বাবাকে দরকার পড়লে একতলা লিখে দাও, তারপরও বাবার সম্পত্তিতে বিল্ডিং করার দরকার নেই। এ ভুল করো না। এমনও তো হতে পারে বাড়ি করার পর উনি ওনার সব সম্পত্তি অন্য সন্তানদের দিয়ে দিবেন। আমার দেবরও কিন্তু বিদেশ থাকেন, বলেও তারা তার কাছ থেকে টাকা চায় না। বাড়ি করার কথা তো দূরের কথা, তারে শুধু বিয়ে করানোর জন্য পাগল হয়ে গেছে। শুধু বলে, বাপ তুই কবে বিয়ে করবি, কবে তোর শখ আহ্লাদ পূরণ হবে। অথচ বড় ছেলের যৌবনকাল ধ্বংস হয়ে যাচ্ছে, তার হিসাব নেই। এখন আসি আমার হাজব্যান্ডকে নিয়ে। সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু মা বাবাকে অনেক সম্মান করে। সম্মান করে দেখে তাদের বিপক্ষে যেতে পারছে না। আবার আমার হাজব্যান্ড গত চার বছর লুকিয়ে লুকিয়ে দশ হাজার টাকা করে পাঠায়। সে ভাবে আমি খরচ করি, আসলে সব টাকা আমি জমিয়েছি। এছাড়া আমি জব করি, স্যালারি পাই বত্রিশ হাজার টাকা, তাও বিশ হাজার টাকা করে আমি জমাই। আমার ননদ যখন থেকে জন্ম নেয়, আমার শাশুড়ি তার সব দায়িত্ব আমার হাজব্যান্ডের কাঁধে দিয়ে দেয়। তাকে স্কুলে দেওয়া, আনা, তারে ডাক্তার দেখানো, শপিং, তার যাবতীয় সব কিছুই আমার হাজব্যান্ডের দায়িত্বে আছে। তার ভাইয়ের কাছে সে খুব আহ্লাদি। ভাই তাকে ফোন না দিলে জেদ দেখায়, কান্না করতে করতে আদামরা হয়ে যায়। যেখানে যেতে চায় সে সেখানে তাকে পাঠানো হয়। ডেলি জব শেষ করে তারে ফোন দিয়ে এক ঘন্টা কথা বলতে হবে, তার যা লাগে, এমনকি বিয়ের পরও সব আমার হাজব্যান্ডকে দিতে হবে। এটা তাদের ভাই বোনের ব্যাপার, যাক আমার কিছু না। কিন্তু সে এইভাবে আমার হাজব্যান্ডকে বেড়া বানিয়ে রেখেছে। আমি ভেবেছিলাম হাজব্যান্ড যখন জমি কিনবে তখন আমার জমানো সব টাকা তাকে দিয়ে হেল্প করব। কিন্তু এখন যা দেখলাম তারা সব শেষ করতে চাচ্ছে। আমার হাজব্যান্ডের সাথে আমার দেখা করা খুব জরুরি,
সেটা একদিনের জন্য হলেও। সে আমাকে সামনে পেলে তার সব ভুল বুঝতে পারবে। তাকে বোঝানো জরুরি তার কষ্টের টাকা কীভাবে অপচয় করেছে। এখন আপনারাই বলুন, চারজনের একটা পরিবারে আঠারো থেকে বিশ হাজার টাকার মাছ কেনা লাগবে? কেন সপ্তাহে পাঁচ কেজি গরুর মাংস কেনা লাগবে? কেন মাসে বিশ হাজার টাকার শুকনো বাজার লাগবে? চারজনের পরিবার, বাসা ভাড়া লাগে না, তাও কেন পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে? প্রত্যেক মাসে দুই বস্তা বাজার আসবে, এক বস্তা মেয়ের কাছে যাবে আর একটা নিজের। আমার দেবর শুধু পাঁচ হাজার টাকা পাঠায়, বাকি সব টাকা আমার হাজব্যান্ডকে দিতে হবে। আমার হাজব্যান্ডকে বোঝানো জরুরি। সব মা বাবা সন্তানের ভালো চায় না। কিছু মা বাবা বড় সন্তানদের লাশের উপর দাঁড়িয়ে ছোট সন্তানদের ভবিষ্যৎ গড়ে দেয়। আমার প্রশ্ন ভাইদের কাছে,
আপনারা তো বেশি মা বোন ভক্ত হন, মা বোন আপনার কাছে বেহেশতের সমান, আর বউ আপনাদের জন্য পরের ঘরের মেয়ে। বউ গেলে বউ আসবে, কিন্তু মা বোন গেলে আসবে না। তাই ভাইয়েরা উত্তর দিন, আমার সিদ্ধান্ত কি ঠিক নাকি ভুল?